সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলের মাথা ব্যথার কারণ হিজবুল্লাহর বিপজ্জনক নৌশক্তি। ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইসরায়েল। নিজেকে রক্ষায় বেসামরিক লোক হত্যার অধিকার ইসরায়েলের আছে, বললেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। গাজা যুদ্ধবিরতি আলোচনার কোনো অগ্রগতি হয়নি, বলছে কাতার। রাশিয়ার বিরুদ্ধে বিজয়ের জন্য নেটোতে যোগ দিতে চান জেলেনস্কি। দক্ষিণ কোরিয়াকে শত্রু রাষ্ট্র ঘোষণা করল উত্তর কোরিয়া। এবং কানাডা সার্বভৌমত্ব লঙ্ঘন করে ভারত ভয়াবহ ভুল করেছে, বললেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের মাথা ব্যথার কারণ হিজবুল্লাহর বিপজ্জনক নৌশক্তি। লেবাননে হিজবুল্লাহর স্থলশক্তির সামনে তীব্র প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েল। তবে ইসরায়েলের নৌবাহিনীর কর্মকর্তারা নতুন আশঙ্কার খবর দিয়েছেন। তারা বলেছেন, হিজবুল্লাহ নৌশক্তি এখনও কার্যকর এবং তাদের হাতে নেভাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, যা দিয়ে ইসরায়েলে হামলা চালানো সম্ভব। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইডিএফ গত এক দশক ধরে হিজবুল্লাহ নৌ সক্ষমতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আসছে। পর্যবেক্ষণ বলছে, হিজবুল্লাহ নৌ ইউনিটের কাছে রাশিয়ার তৈরি সুপারসনিক ইয়াখন্ট ক্ষেপণাস্ত্র আছে। পশ্চিমা বিশ্ব এই ক্ষেপণাস্ত্রকে পশ্চিমী নৌবহরের দুঃস্বপ্ন হিসেবে বিবেচনা করে। ইসরায়েলি বাহিনীর দাবি, এ ধরনের ক্ষেপণাস্ত্র সিরিয়া রাশিয়ার কাছ থেকে কিনেছিল, পরে তা হিজবুল্লাহর কাছে যায়। ইসরায়েলি বাহিনীর দাবি অনুসারে হিজবুল্লাহ ইরানের সমর্থনে একটি গোপন নৌ ইউনিট তৈরি করেছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ সফলভাবে ইউনিটের কিছু সক্ষমতা ধ্বংস করেছে। তারপরও এই নৌ ইউনিটের অত্যাধুনিক সক্ষমতা এখনো রয়ে গেছে। হিজবুল্লাহর কাছে উপকূলে অভিযান ও জাহাজ আক্রমণ করার মতো অস্ত্র আছে। এছাড়া হিজবুল্লাহর কাছে আরো উন্নত ক্ষেপণাস্ত্র ও রাডার আছে। ইসরায়েলি নৌবাহিনীর কর্মকর্তাদের অনুমান, লেবাননের জলসীমার কাছে আইডিএফ সতর্ক অবস্থানে থাকার কারণে হিজবুল্লাহ নৌপথে আক্রমণ করে ইসরায়েলকে চমকে দেবে এমন সম্ভাবনা কম। এর আগে 2006 সালে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের সময় হিজবুল্লাহ C-802 ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নৌবাহিনীর জাহাজ আইএনএস হানিতে আঘাত করেছিল। তারপর থেকে হিজবুল্লাহ ক্রমেই তাদের নৌশক্তি উন্নত করেছে। আইডিএফ এর অনুমান, ইরান বর্তমান যুদ্ধের আগে ও এখনও যুদ্ধ চলাকালে হিজবুল্লাহর কাছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, হুতিরা এমন এক ধরনের নৌব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যা অনেক পশ্চিমা গোয়েন্দা সংস্থাকে অবাক করেছে। এই ক্ষেপণাস্ত্রের নির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনার জন্য একটি ইলেকট্রো অপটিক্যাল ক্ষমতা রয়েছে। এটি একটি বিপজ্জনক অস্ত্র। এটি ব্যাপক উচ্চতা থেকে তীক্ষ্ণ কোণের জাহাজের উপর নেমে আসে। নেভাল আয়রন ডোম হয়তো এটি মোকাবেলা করতে পারবে, কিন্তু তারপরে এটি একটি নতুন চ্যালেঞ্জ। ওই বিশেষজ্ঞ আরো বলেন, আমরা জানতাম যে চীনাদের কাছেও একই রকম ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু ইরানিরা সেই ক্ষেপণাস্ত্রকে আরো উন্নত করেছে। পরে তা হুতিদের কাছে হস্তান্তর করা হয়। এক বছর আগে বেশ কয়েকটি জাহাজ মিস করেছিল সেই ক্ষেপণাস্ত্র।
এরপর সেই ক্ষেপণাস্ত্র ক্রমেই উন্নতি করতে শুরু করে। তাদের ক্ষেপণাস্ত্র একটি জাহাজের 40 ডিগ্রি কোণে আঘাত এনেছে এমন প্রমাণও আছে। একটি ক্ষেপণাস্ত্র যত তীক্ষ্ণ কোণে নেমে আসে তা আটকানো ততটাই কঠিন হয়ে ওঠে। ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইসরায়েল। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় পাল্টা হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইসরায়েল। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেছেন যে এই পাল্টা আক্রমণ শুধুমাত্র সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ থাকবে, জ্বালানি বা পারমাণবিক স্থাপনায় আঘাত আনার কোনো পরিকল্পনা নেই। বুধবার 16 অক্টোবর CNN-এ প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে কখন এবং কবে হামলা চালানো হবে সে ব্যাপারে কিছু বলা হয়নি। গত 1 অক্টোবর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া সহ অন্যান্য শীর্ষ নেতাদের হত্যার প্রতিশোধ নিতে ইরান প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। CNN এর সূত্র জানায়, 5ই নভেম্বরের আগে ইসরায়েল পাল্টা আঘাত আনতে পারে, যা যুক্তরাষ্ট্রের নির্বাচনের চূড়ান্ত মুহূর্তে মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও তীব্র করে তুলতে পারে। এদিকে ইসরায়েলের পাল্টা আক্রমণের সুনির্দিষ্ট সময়সূচি ও পরিধি নিয়ে নেতানিয়াহু সরকারের রুদ্ধদ্বার আলোচনা চলছে। নেতানিয়াহু মার্কিন রাজনীতির প্রতি সংবেদনশীল এবং তার নেওয়া পদক্ষেপের ফলে সৃষ্ট রাজনৈতিক প্রভাব সম্পর্কে সচেতন। তিনি ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় এমনভাবে নির্বাচন করেছেন যেন তা যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে প্রভাব ফেলার মতো পরিস্থিতি সৃষ্টি না করে। অপরদিকে মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা সংকট ও উত্তেজনা বর্তমানে যুক্তরাষ্ট্রের নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। এর ফলে প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের উপর চাপ বাড়ছে। ইসরায়েলে আক্রমণ ও ইরানের পাল্টা প্রতিক্রিয়া যে কোনো সময় সংঘাতকে আরও বিস্তৃত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পর কঠোর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, ইরান একটি বড় ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। নেতানিয়াহু আরও বলেন, ইরানে হামলার জবাব দেওয়ার জন্য আমি কাঙ্ক্ষিত সময় স্থানের অপেক্ষায় রয়েছি। ইসরায়েল আসন্ন পাল্টা হামলা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। 5ই নভেম্বরের আগে আঘাত আনার সম্ভাবনা থাকায় অঞ্চলটি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। নিজেকে রক্ষায় বেসামরিক লোক হত্যার অধিকার ইসরায়েলের আছে, বললেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক মনে করেন, নিজেকে রক্ষায় যেখানে সন্ত্রাসীরা বসবাস করে সেখানে বোমা মেরে বেসামরিক নাগরিকদের হত্যার অধিকার ইসরায়েলের আছে, কারণ সন্ত্রাসীরা সাধারণ এই বেসামরিক লোকদের অপব্যবহার করছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম আল কুদসের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। সম্প্রতি জার্মানির পার্লামেন্টে বুন্ডেস্ট্যাগে দেওয়া ভাষণে অ্যানালেনা বেয়ারবক এই কথা বলেন। গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলে যে হামলা চালায় হামাস, তার এক বছর পূর্তি উপলক্ষে দেওয়া ভাষণে তিনি বলেন, আত্মরক্ষার মানে কেবল সন্ত্রাসীদের আক্রমণ করা নয়, বরং তাদের সমূলে ধ্বংস করে দেওয়া। বেয়ারবক আরও বলেন, যখন হামাসের সদস্যরা সামরিক সরঞ্জাম ও অন্যান্য উপাদান নিয়ে সাধারণ মানুষের মধ্যে স্কুলের পেছনে লুকিয়ে থাকে, তখন বেসামরিক স্থানগুলো তাদের সুরক্ষিত থাকার মর্যাদা হারায়, কারণ সন্ত্রাসীরা সেই নিয়মগুলো লঙ্ঘন করে। আমি জাতিসংঘে স্পষ্ট করে দিয়েছি যে যদি সন্ত্রাসীরা বেসামরিক অবস্থানের অপব্যবহার করে, তবে বেসামরিক অবস্থানগুলো এই সুরক্ষিত থাকার মর্যাদা হারাতে পারে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি বিবেচনা করেছেন যে ইসরায়েলের নিরাপত্তা বার্লিনের স্বার্থের অংশ জার্মানিতে ক্ষমতায় যেই থাকুক না কেন, কারণ এটি কোনো পক্ষপাতমূলক বিষয় নয়। একই সঙ্গে জার্মানি মন্ত্রী বলেছেন, তার দেশে গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য প্রতিদিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অঞ্চলটিতে শান্তি আনতে হলে ইসরায়েল ও ফিলিস্তিন দুই দেশেই আনতে হবে। বিষয়টির উপর গুরুত্ব দিয়ে জার্মানি মন্ত্রী বলেন, একটি বিষয় পরিষ্কার, ফিলিস্তিনি প্রতিবেশীদের মধ্যে শান্তি না থাকলে ইসরায়েল শান্তি স্থায়ী উপভোগ করতে পারবে না। গাজা যুদ্ধবিরতি আলোচনায় কোনো অগ্রগতি হয়নি বলছে কাতার। গাজা যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে শেষে 3 থেকে 4 সপ্তাহ আলোচনা হয়নি, কোনো পক্ষই সমঝোতার জন্য এগিয়ে আসেনি। বুধবার 16 অক্টোবর সংবাদ সম্মেলনে কথা বলেছেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. British বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও গালফ কোঅপারেশন কাউন্সিলের শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্রাসেলসে উপস্থিত হন থানি। সম্মেলন শেষে সাংবাদিকদের তিনি বলেছেন, আলোচনার সম্ভাবনা বা গাজা যুদ্ধবিরতি বিষয় নিয়ে যদি বলি, মূলত গত 3 থেকে 4 সপ্তাহে কোনো বৈঠক হয়নি। কারো দিক থেকে তেমন আগ্রহ দেখা যায়নি। সব পক্ষই যেন মৌনব্রত পালন করছে, আর আমরা চক্রাকারে একই পথে ঘুরছি। ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করতে মধ্যস্থতা প্রচেষ্টার নেতৃত্বে আছেন Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. Gaza যুদ্ধ শুরু হওয়ার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অবিলম্বে একটি যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে প্রস্তাব রাখা হয়। তা সত্ত্বেও গত বছর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর থেকে গাজা উপত্যকায় নৃশংস হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। 2023 সালে 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যা করে হামাস। এ সময় প্রায় 250 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে এখনও প্রায় শখানেক মানুষকে গাজায় আটক রাখা হয়েছে বলে ইসরায়েলের ধারণা। এ হামলার প্রতিক্রিয়ায় গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, ইসরায়েল আগ্রাসন এখন পর্যন্ত অন্তত 42,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে বিজয়ের জন্য নেটোতে যোগ দিতে চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বুধবার রুশ আগ্রাসনের বিরুদ্ধে তার বিজয় পরিকল্পনা দেশটির পার্লামেন্টের সামনে উপস্থাপন করবেন। সেখানে তিনি ইউক্রেনকে বিনা শর্তে নেটো জোটে যোগদানে আমন্ত্রণ পাঠানো ও আগামীতে আরও রুশ আগ্রাসন নিরুৎসাহিত করতে পারমাণবিক অস্ত্র নয় এমন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের দাবি জানান। জেলেনস্কি বলেন, আমাদের অংশীদারদের সাথে একত্রে কাজ করে সামরিক পরিস্থিতির পরিবর্তন আনতে হবে যাতে যুদ্ধ শেষ হয়। পুতিনের চাওয়াকে পাত্তা না দিয়ে আমাদের পরিস্থিতি পাল্টাতে হবে যাতে রাশিয়াকে শান্তি প্রতিষ্ঠায় বাধ্য করা যায়। পরিকল্পনার অন্যান্য অংশে রয়েছে ইউক্রেনের মিত্রদের কাছ থেকে যুদ্ধ পরবর্তী পুনর্নির্মাণ সহায়তা এবং প্রাকৃতিক খনিজ সম্পদকে সুরক্ষিত রাখার সহযোগিতার আশ্বাস। সাম্প্রতিক সপ্তাহগুলোতে জেলেনস্কি পাশ্চাত্য নেতাদের সাথে বৈঠকে এই পরিকল্পনা নিয়ে আলোচনা করছেন। তিনি জানান, বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সাথে ব্রাসেলস একটি সম্মেলনে যোগ দেবেন এবং এই আলোচনা অব্যাহত রাখবেন। রাশিয়া ইউক্রেনের নেটো জোটে যোগদানের বিষয়টি বিরোধিতা করে। নেটোর নেতাদের ভাষ্য, এ বিষয়টি সুরাহা শুধুমাত্র ইউক্রেন ও জোটের মধ্যেই হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দমিত্রি পেসকভ জেলেনস্কির এই প্রস্তাবকে ক্ষণস্থায়ী শান্তি পরিকল্পনা হিসেবে অভিহিত করে একে নাকচ করেন। পেসকভ বলেন, কিয়েভের শাসকদের জন্য একমাত্র গ্রহণযোগ্য শান্তি পরিকল্পনা হচ্ছে তাদের অবলম্বন করা নীতির অসারতা অনুধাবন করে বাস্তবতাকে মেনে নেয়া।
দক্ষিণ কোরিয়াকে শত্রু রাষ্ট্র ঘোষণা করল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে উত্তর কোরিয়া। পাশাপাশি দুই কোরিয়াকে একত্রীকরণকে জাতীয় লক্ষ্য হিসেবে পরিত্যাগ করে সংবিধান সংশোধন করা হয়েছে। কিম জং উনের অঙ্গীকার অনুযায়ী এসব পদক্ষেপ নেওয়া হয় বলে বৃহস্পতিবার 17 অক্টোবর দাবি করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। উত্তর কোরিয়া কেসিএনএ বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির সেনাবাহিনী দক্ষিণ কোরিয়ার সঙ্গে সংযোগকারী সড়ক ও রেলপথ ধ্বংস করে দিয়েছে। সংবিধান মোতাবেক শত্রু একটি দেশের বিরুদ্ধে মঙ্গলবার নেওয়া এই পদক্ষেপ সম্পূর্ণ বৈধ ছিল বলে তারা দাবি করছে। কেসিএনএ আরও বলেছে, ডিপিআর বা ডেমোক্রেটিক রিপাবলিক অব কোরিয়া বা উত্তর কোরিয়াকে সংবিধান খুব স্পষ্টভাবে আরও বা রিপাবলিক অব কোরিয়া বা দক্ষিণ কোরিয়া দেশটিকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে। তাই এই পদক্ষেপ ছিল অবশ্যম্ভাবী ও সম্পূর্ণ বৈধ। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক মুখপাত্রের বরাতে সংস্থাটি জানিয়েছে, দক্ষিণ সীমান্তে চিরতরে বন্ধ করে দেওয়ার প্রয়োজনীয়তা ব্যবস্থা নেওয়া হবে। এদিকে উত্তর কোরিয়ার সংবিধান পরিবর্তন ও শত্রুদের সাক্ষাৎ দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির ইউনিফিকেশন মিনিস্ট্রি বলেছে, শান্তিপূর্ণভাবে দুই কোরিয়ার একত্রীকরণে অঙ্গীকারে তারা অবিচল থাকবে। চলতি বছর জানুয়ারিতে দক্ষিণের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে উত্তর কোরিয়ার সংবিধান সংশোধনের নির্দেশ দেন কিম জং উন। তার অভিযোগ ছিল, মার্কিন প্রশাসনের সঙ্গে আতাত করে কিমের কমিউনিস্ট শাসনের অবসান ঘটানোর ষড়যন্ত্র করছে সিউল। উত্তর কোরিয়া সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি গত দুদিন বৈঠক করেছে। বৈঠকে দক্ষিণ কোরিয়াকে পৃথক ও প্রধান শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে সংবিধান সংশোধন করা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। কানাডা সার্বভৌমত্ব লঙ্ঘন করে ভারত ভয়াবহ ভুল করেছে, বললেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, কানাডার সার্বভৌমত্ব লঙ্ঘন করে ভারত ভয়াবহ ভুল করেছে। কানাডার রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপ সম্পর্কে নিরপেক্ষ তদন্তের বিষয়ে বুধবার তিনি কথা বলেন। জাস্টিন ট্রুডো বলেন, ভারতীয় সরকার এটা ভেবে মারাত্মক ভুল করেছে যে তারা মনে করে কানাডার নিরাপত্তা সার্বভৌমত্বের ওপর আগ্রাসী হস্তক্ষেপ করতে পারবে, যেমনটি আগে করেছিল। এটি ভুল, তারা ভয়াবহ ভুল করেছে। ট্রুডো তার দেশে সহিংসতার জন্য ভারত সরকারকে দোষী মনে করেন। কারণ হিসেবে তিনি কানাডায় একজন শিখ বিচ্ছিন্নতাবাদী নেতাকে হত্যা ও ব্যাপক অর্থ খরচ করে দেশটিতে মতাবলম্বীদের লক্ষ্যবস্তুতে পরিণত করার অভিযোগ তুলেছেন। এই সময় তিনি অটোয়ায় কানাডার অধিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও পদক্ষেপ গ্রহণ করবে বলে উল্লেখ করেন, তবে বিস্তারিত কিছু জানায়নি। চলতি বছর ভারত কানাডার বিবাদ পারস্পরিক সম্পর্কের তলানিতে নিয়ে গেছে। কানাডার প্রধানমন্ত্রী এসব বাক্যকে সবচেয়ে কঠোর মন্তব্য হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।